হাই, আজ একটা নতুন স্কুলের মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার মেয়ে স্কুলে যায়, কি করি না করি সেগুলি তো তোমাদের সাথে তুলে ধরি, তো সেই রকমই একটা আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সেদিন ছিল ফোর্থ ডিসেম্বর আর ফিফথ ডিসেম্বরে ছিল আমার মেয়ের স্কুল। তো তার ফোর্থ ডিসেম্বর রাতে আমি এগুলো গুছিয়ে রাখছিলাম, এই যে খাতা, ড্রয়িং বুক আর এই যে পেন্সিল, এইগুলো নিয়ে ওদের এখন প্রি স্কুল হচ্ছে, ওই যেটাকে আর কি বলা হয় ওরিয়েন্টেশন ক্লাস। মানে এখন ওরা স্কুলের ম্যামদের সাথে মিশবে, চিনবে, স্কুলে যাবে, আনন্দ হই হুল্লোড় করবে, সেরকম ধরনেরই এখন ক্লাস হচ্ছে। ওদের মেন ক্লাস তো জানুয়ারি থেকেই শুরু হবে। এই যে আমিও দুটো খাতাতেই নাম লিখে দিলাম আর ওর ক্লাস লিখে দিলাম। তারপর এই দেখো ঘড়িতে বাজে সাড়ে দশটা, কারণ আমাদের শুয়ে পড়তে হবে, ভোর ছটার সময় উঠতে হবে। সকালে তো আর বাচ্চার ঘুম ভাঙে না, এই তুলতে তুলতে দেরি হয়ে গেল। পৌনে সাতটার সময় আমি আর আমার মেয়ে বেরোলাম। তারপর আমরা রিক্সা করে চলে আসলাম এইট বি। এখন এইট বি থেকে বাসে করে যাচ্ছি, আমরা নেমে পড়েছি বিবেকানন্দ পার্কে। বিবেকানন্দ পার্কের এখানে ওর স্কুলটা। এবার তোমাদের বলি, আমি আগের ভিডিওতে সবই বলেছি, শুধু স্কুলের নামটা বলিনি, তো সেটাই আজকে বলবো। এই দেখো স্কুলে প্রায় অনেকেই চলে এসছে। এই দেখো স্কুলের নাম হলো কমলা গার্লস, যেটা কিনা রয়েছে। আরেকটু তোমাদের ডিটেলস দেওয়ার জন্য দেখাচ্ছি। ওত বিরিয়ানি আছে, ওত, ওই ওতের একদম উল্টো দিকেই হলো এই যে কমলা গার্লস। তো এই স্কুলে আমি আমার মেয়েকে ভর্তি করেছি। তো একে একে অনেক স্টুডেন্ট চলে এসেছে। দেখো এদের সাথে আমারও বান্ধবী হয়ে গেল এই স্কুলে এসেই, আর আমার মেয়েরও এদের সাথে খুব বন্ধুত্ব হয়েছে। তারপর ওদের যেহেতু ফার্স্ট ক্লাস ছিল, ওই জন্য ওদেরকে ছেড়ে দেওয়া হলো, একে একে যাচ্ছে। আজকে অনেক বাচ্চাই কান্না করেছে, যদিও আমার বাচ্চা কাঁদেনি, যেহেতু আগে স্কুলে যেত ওই জন্য কিছুটা সেরকম ভয় পায়নি। আর স্কুল থেকে আজকে ড্রয়িং বুক, মোটা খাতা আর এই রংটা দিয়েছিল। এই দেখো বলতে বলতে এর হচ্ছে বান্ধবী, এও আমাদের এদিকটাই থাকে, সেই জন্য ওর সাথে আমার খুব ভালো বান্ধবী হয়েছে। এই যে আমরা বাসে উঠে পড়েছি, আমার মেয়ে তো ওর মানে নতুন ফ্রেন্ডের সাথে খেলেই যাচ্ছে। তারপর আমরা এই যে বাস থেকে নেমে পড়লাম। বাস থেকে নামতেই একটা দোকান ছিল, ওখানে এখনই আমার মেয়েকে একটা ক্যাডবেরি কিনে দিতে হবে। তারপর ক্যাডবেরি খেতে খেতে আমরা চলে আসলাম বাড়ি। এই ছিল ব্লগ।